Ruposhibangla71 সবাইকে স্বাগতম। নারায়ণগঞ্জের রূপগঞ্জের মতো সন্ত্রাস, মাদক, ভূমিদস্যুতা আর কোথাও নেই, সেলিম প্রধান। উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার সকাল এগারোটা বারিধারা জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান এর নিজস্ব অফিসে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে সেলিম প্রধান ঢাকার অদূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জের বর্তমান পরিস্থিতি বর্ণনা করেন এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। রূপগঞ্জের বিশিষ্ট সমাজসেবক জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধান জানান, নারায়ণগঞ্জের রূপগঞ্জের মতো সন্ত্রাস, মাদক, ভূমিদস্যুতা ও খুন খারাপি দেশের আর কোথাও নেই। আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর সৃষ্ট সন্ত্রাসীরা এখনও সরব ও সকল নাশকতা কর্মকাণ্ডে লিপ্ত। বিএনপির নির্বাহী কমিটির সদস্য পরিচয়ে দীপু ভূঁইয়ার নেতৃত্বে এখন চলছে সেই সব অপকর্ম। তিনি আরও বলেন, দেশটা কারো বাপের না। ছাত্র জনতা অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন করে আমরা এ দেশে জঞ্জাল মুক্ত হয়েছে। এখন দেশটাকে নতুন রূপে সাজাতে হবে, সেজন্য চারদিকে হাত লাগালে চলবে না। যে কোনো একটি উপজেলা বা একটি এলাকাকে মডেল হিসাবে নিতে হবে এবং সেখানে খুন, ধর্ষণ, দখল বাণিজ্য ও মাদক সন্ত্রাস নিয়ন্ত্রণ সহ সকল অপরাধ দমনে কাজ করতে হবে। ফিরিয়ে দিতে হবে সর্বসাধারণ অধিকার, তবেই দেশমাতৃকার উন্নয়ন সাধিত হবে। গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে সেলিম প্রধান বলেন, আমাকে সহযোগিতা করলে কিংবা আমি প্রশাসনিক সহযোগিতা পেলে রূপগঞ্জের উন্নয়নে কাজ করব। কোনো অপশক্তি হুমকির ভয়ে আমি রূপগঞ্জের উন্নয়ন কর্মকাণ্ড থেকে বিরত হব না। দেশ জনতার জন্য কাজ করতে হলে জনপ্রতিনিধি হওয়ার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু নিজ ইচ্ছা শক্তির, আর আমার তা আছে। আমি নিজের জীবনের মায়া ত্যাগ করে হলেও রূপগঞ্জের উন্নয়নে কাজ করব, রূপগঞ্জের মানুষের পাশে থাকব। গণমাধ্যমের মুখোমুখি হয়ে সেলিম প্রধান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলেন, সন্ত্রাস, মাদকসহ সকল অপরাধীদের রুখতে দলের সকল নেতাকর্মীদের শৃঙ্খলায় ফিরিয়ে আনুন এবং বাংলাদেশকে জনতার বাংলাদেশে পরিণত করার উদ্যোগ গ্রহণ করুন। দেশের সকল রাজনৈতিক ব্যক্তিত্ব, সেনাবাহিনী, পুলিশ, আনসার ও ছাত্র জনতার প্রতি দেশ গড়ার সংগ্রামে শরিক হওয়ার আহ্বান জানান।